সুন্দর hater lekha যখন জীবন বয়ে নিয়ে চলে তখন সফলতা আসবেই তোমার পথে শুভ্র আলো হয়ে। বিলীন হবে না তোমার স্বপ্ন, সফলতা আসবে। যত সুন্দর লেখো তত সুন্দর জীবন দেখো। 2024-এর সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের সৌজন্যে হাতের লেখা প্রশিক্ষণে আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠান মঞ্চে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অত্র কুমিরপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার ছোট ও বড় ভাই ও বোনেরা এবং অন্যান্য জায়গা থেকে আগত মেহমান বিন্দু, সকলকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ সিরহা জান্নাত সুবা, কুমিরপুর উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। আজ আমাদের বিদ্যালয়ের সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ শেষে সেরা শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠান লেখা প্রশিক্ষক জনাব মোহাম্মদ harunar Rashid স্যারের লেখা প্রশিক্ষণ দ্বারা আমরা কতটুকু উপকৃত হলাম এবং সুন্দর হাতের লেখা আমাদের কেন প্রয়োজন এই সম্পর্কে আমাকে বলতে সুযোগ করে দেওয়ার জন্য অত্র কুমিরপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আবু আজাদ বাবলু স্যারকে এবং অন্যান্য স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সুন্দর হাতের লেখা আমাদের কেন প্রয়োজন কিংবা দরকার? সুন্দর হাতের লেখার প্রয়োজন আছে একে অপরের সাথে যোগাযোগের জন্য, মানসিক শান্তির জন্য, আত্মবিশ্বাস বাড়ানোর জন্য সুন্দর হাতের লেখার প্রয়োজন আছে। সুন্দর হাতের লেখা মানুষের মধ্যে যোগাযোগ দক্ষতা বৃদ্ধি করে। আপনি যখন আপনার চিন্তা ও মতামত স্পষ্টভাবে লিখতে পারেন তখনই অন্যদের কাছে স্পষ্টভাবে পৌঁছায়। তাছাড়াও লেখার মাধ্যমে আমরা আমাদের অনুভূতি প্রকাশ করতে পারি, এটি আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। এরপর আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য সুন্দর হাতের লেখা আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে। যখন আমরা সঠিকভাবে এবং সুন্দরভাবে লিখতে পারি তখন এটি আমাদের বিশ্বাস দেয় যে আমরা যা বলছি তা গুরুত্বপূর্ণ এবং তা মানুষের কাছে পৌঁছানো সম্ভব। তাছাড়াও পরিপূর্ণ সফল ব্যক্তি হতে হলে তার লেখা হতে হবে অবশ্যই সুন্দর, কারণ একজন সফল ব্যক্তি যদি সফলও হয় কিন্তু সে তার সুন্দর হাতের লেখা ছাড়া সে কখনোই পরিপূর্ণ সফল ব্যক্তি হতে পারবে না। এই জন্যই সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার এই উদ্যোগটি নিয়েছেন এবং তার উদ্যোগটাকে পরিপূর্ণতা দান করেছে আমাদের সবার প্রিয় harunar Rashid স্যার। তিনি আমাদের লেখা প্রশিক্ষণের প্রশিক্ষক, শুধু প্রশিক্ষক নয়, তিনি আমাদের গুরু। তাই তো তার জন্য একটি ছোট্ট কবিতা। হারুনুর স্যার লেখার গুরু, কলমে আঁকেন জ্ঞানের রংধনু, শব্দে দেন নতুন দিশা, তার মায়ের জায়গা প্রতিশ্রুতির নিশা, শিখিয়ে দেয় কিভাবে ভাবতে হয়, লেখার জগতে খুঁজে পায় আশ্রয়, তার পাটে খুলে যায় মননের দুয়ার, লেখার কলায় তিনি মহান উদ্ভাবনাকার, প্রতিটি শব্দে ফুটে ওঠে জীবন, তার শেখানো পথেই খুঁজি উদয়ন। হারুনুর স্যার লেখার প্রতিকৃতি, তার হাত ধরে স্বপ্নে ভাসি আমি। হ্যাঁ সত্যি, হারুনুর স্যার শুধু আমাদের গুরু না, তিনি লেখারও গুরু, কারণ তিনি লেখার গন্ধ চেনেন, তিনি চেনেন লেখার রূপ, তাই তো তিনি লিখতে পারেন এত সুন্দর লেখা, তাই তো তিনি শিখাতে পারেন আমাদের এত সুন্দর লেখা। তার অভিনব ও যুগান্তকারী ক্লাসটিতে আমরা শিখেছি কিছু সহজ টেকনিক এবং কিছু কৌশল দ্বারা লেখা কত চমৎকার হতে পারে। এবং আমি মনে করি একজন লেখা শিক্ষকের যতগুলো গুণ থাকা দরকার জনাব মোহাম্মদ harunar Rashid স্যারের মধ্যে আমরা তা পেয়েছি। আমাদের সবার প্রিয় লেখা প্রশিক্ষক জনাব harunar Rashid স্যার প্রায় চারটি কথা বলে থাকেন। ভালো ছাত্র হওয়ার চারটি শ্রেষ্ঠ কারণ শোনো। প্রথমত, ভালো লেখার বিকল্প নেই কোনো। দ্বিতীয়ত, আদর্শ দক্ষ টিচার, ভালো ছাত্র হয়ে আমি গর্ব জীবন। তৃতীয়ত, মনে মনে করতে হবে পণ, ভালো ছাত্র হয়ে আমি গর্ব জীবন। চতুর্থ, সবাই যদি ভালো হতে পারে দেখিয়ে দেবো এবার আমি ভালো বলে কারে। সত্যি হারুন স্যার, আপনি পথের দিশারি। আপনার কাছে পাওয়া শিক্ষা সবার বড় সচরি। লেখার প্রতি ভালোবাসা আপনি জাগালেন, অক্ষরে অক্ষরে শিখিয়ে গেলেন, পথটা সোজা করলেন। প্রতিটি স্বপ্নে আপনি সৃষ্টির রং, শিক্ষার আলোতে উজ্জ্বল চিত্ত স্বপ্ন, মনের গভীরে আপনি রেখেছেন চিহ্ন। আপনার প্রতিটি কথায় আছে জ্ঞান। হারুন স্যার, আপনি এক পরশমণি, শিক্ষার পাথে চিন্তার ভিতরে সুনিশ্চিত বাণী। আপনার অঙ্গুলি হেলনে জীবন হয়ে ওঠে সহজ। আপনার একটি কথাও অপ্রাসঙ্গিক না, প্রতিটি কথা মহামূল্যবান। আপনার প্রতিটি কথা রয়েছে শিক্ষা। আপনার প্রতিটি লেখা থেকে শুরু করে কথা পর্যন্ত রয়েছে শিক্ষা। তাই তো আপনি শিক্ষার গুরু। এবার আসা যাক তার কথায়, যার বদান্যতায় আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার, তার জন্যই আমরা পেয়েছি আজকে এই অনুষ্ঠানটি, তার জন্যই পেয়েছি আমরা লেখা প্রশিক্ষণ। বা ছাড়া কি এমন কোনো ব্যক্তি রয়েছে যে নিঃস্বার্থভাবে কারো সাহায্য করে, কারো সহযোগিতা করে? না, কেউ নেই। কিন্তু এই মহান ব্যক্তি সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার, তিনি নিঃস্বার্থভাবে শুধু শিক্ষার্থীদের কথা ভেবে আজকের এই অনুষ্ঠানটি পরিচালনা করেছেন এবং তিনি তার জন্য আমরা পেয়েছি একটা সুন্দর লেখা প্রশিক্ষক। তাই তার জন্য একটি ছোট্ট কবিতা। হারুন স্যার লেখা মহামূল্যবান, জ্ঞান প্রশিক্ষণে খুলে দিলেন সম্ভাবনার দ্বারখান। আবু আজাদ স্যার উদ্যোক্তা মহান, তার প্রচেষ্টায় গড়ল সফলতার প্রাণ। শ্রদ্ধা জানাই তাদের দুই আলোক ধারায়, শিক্ষার আলো ছড়ায়, করে নতুন পথ চলায়। তার সম্মানে লিখি এই কথা, শ্রদ্ধা আর কৃতজ্ঞতায় ভরে থাকুক মনের ব্যাকুলতা। সর্বশেষে সালাম জানিয়ে শেষ করি, সবার প্রতি ভালোবাসা, মিলেমিশে চলুক সবাই, সুখে থাকুক আশা, শান্তি ও সুখের পথে হাতে হাতে পা একত্রে এগিয়ে চলুক সবার খুশি প্রার্থনা। মিলনের জয় হোক, হৃদয়ে স্নেহের দোলা, সবার জীবনে আলো ভালোবাসার ছোঁয়া। এভাবেই শেষ করি, শুভকামনা সহ সালাম জানিয়ে বিদায় নিল সকল আশা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমাদের আসলে আগে লেখা, তারপর হচ্ছে পড়া, তো সেই কাজটি আমাদের অনেক করিয়ে দিয়েছেন আমাদের শিক্ষার্থীদের। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য প্রদান করবে মোসাম্মদ সুবা খাতুন, নবম শ্রেণী, কুমিরপুর উচ্চ বিদ্যালয়।
সুবা খাতুন, নবম শ্রেণী। আমি আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দকে অনুরোধ করছি, আপনারা মঞ্চে এসে আপনারা মঞ্চে উপবিষ্ট হন।